ভাই, স্যারের বেটি তো যেই সুন্দর দেখতে হয়েছে।
শোন, এই কথা যদি স্যার জানে বাসার বাড়ি থুবে না, ফাইটে হেলে দিবে বাড়ি, জানি।
কথা হলো যে আমার স্যারের বেটি
এই না করে কালকে স্যারের বেটি দেখলু ভাই, কি বলবো। হ্যাঁ, এত সুন্দর বানাইছে কোথা থেকে রে?
বোকা তুই একটা, তুই একটা বোকা।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন কতগুলো পাউডার দেয় তুই জানিস? আমি জানি, আমি জানি।
পাউডার মাখে। আর না, সুন্দর দেখতে, হেভি সুন্দর, হেভি সুন্দর দেখতে।
হয় হয়, তুই জানিসই না পাউডার দেয় কিবা কিবা দেয়, লাল দেয়, দিক দেয়।
15 দিন ধরে একটা সিটি লাগছে, 15 দিন ধরে আমি করে দেবো একটা সিটি, তাহলে ফুটে চলে যাবে, ফুটে যাবে।
আরে আমার সাথে কথা হয়েছে, কালকে কথা হয়েছে, তোর সিটি লাগবে।
তার সাথে ফালতু কথা না ভাই, দেখ মোবাইল লিয়েছে, মোবাইল মোবাইল, এই দেখ মোবাইল আছে, মোবাইল লিয়েছে।
হ্যাঁ
এই তোরা সবাই কেমন আছিস?
ভালো স্যার,
ভালো আছি স্যার।
এই বস বস বস। তো তোদের পড়াশোনার প্রিপারেশন কি অবস্থা?
ভালো স্যার।
ভালো স্যার।
তাই না?
মুখস্থ স্যার, মুখস্থ।
খুব হাসি খুশি লাগতেছে।
হ্যাঁ, একেবারে মুখস্থ, সব সব।
আচ্ছা যাক বাদ দে। এই লালটু, গতকাল যে কবিতাটা পড়াইছিলাম সেটা কি মুখস্থ করতে পেরেছিস?
জি স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে বল দেখি।
আমাদের বড় নদী চলে ওই দিক দিয়ে।
সামান্য একটা তুই কবিতা পড়তে পারিস না?
স্যার, বুঝে পারিছি স্যার, আপনার স্কুলে আমার আর পড়া হবে না স্যার। আমি একদিন বড় পাইলট হব স্যার, সেদিন আপনার বেটিতে আমাকে বিয়ে দিবেন, কিন্তু আমি বিয়ে করবো না স্যার।
যা যা দেখি তুই কত বড় পাইলট হতে পারিস। এই মদন, ওই তো পারলো না, এবার তুই বল দেখি তোর কি অবস্থা।
আমি তো সব সেই সেই স্যার পারি, সমস্যা নাই, একেবারে সেই পারি স্যার।
আচ্ছা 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 ঠিক আছে, বল দেখি কেমন পারিস।
স্যার ওটাই ওটাই ওটাই।
হ্যাঁ হ্যাঁ বল বল।
আমাদের আমাদের
পারিস না কেন রে? পারিস না কেন রে?
স্যার,
সামান্য একটা কবিতা পারিস না?
স্যার স্যার বুঝতে পারছি স্যার, আপনার স্কুল আমারও পড়াব না স্যার। স্যার দেখেন স্যার, আমি একদিন বড় কৃষি অফিসার হব স্যার, সেদিন আপনার বেটি খেলে আইলে দিবে স্যার, আমি টাইম দেবো না স্যার।
একটা কবিতা পারে না, ও কৃষি অফিসার হবে। এই কেলটু, ওরা দুইজন তো পারলো না, এখন তুই কবিতা বল দেখি তুই কেমন মুখস্থ করেছিস।
জি স্যার। জি স্যার। কি কবিতা স্যার?
কেন গতকাল যেটা পড়াইছি
মনে নাই স্যার। দাঁড়ান স্যার, দাঁড়ান দাঁড়ান স্যার, আমি বুঝতে পেরেছি আপনার স্কুলে আমার লেখাপড়া হবে না।
বল তাড়াতাড়ি বল।
দাঁড়ান, একদিন দেখবেন স্যার আমি শিক্ষা অফিসার হব। প্রথমে আমার কাজ থাকবে আপনার চাকরি খাওয়া, দ্বিতীয় কাজ হবে আপনার মেয়ে আমার সঙ্গে 17 ঘন্টা ঘুরবে, পিছনে পিছনে মাগার আমি টাইম দিব না স্যার। তখন দেখেন স্যার, আপনার বেটিকে আমি রাত দিন 24 ঘন্টা কান্দনের উপর রাখবো স্যার, মনে রাখবেন স্যার।
সামান্য এক কবিতা পারে না, ও এক অফিসার হইছে, আবার শিক্ষা অফিসার হবে না।
শিক্ষা অফিসার হবো স্যার, আপনার চাকরি আমি খাবো স্যার।
এই বল্টু, তুই কি পারবি কবিতাটা পড়তে?
হ্যাঁ স্যার, আমি পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই একটু সামনে আয় দেখি। আচ্ছা ঠিক আছে, তাহলে বল দেখি, আমি একটু শুনি।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি।
বাহ, দেখ আমার এই ক্লাসরুমটাতে শুধু একটাই ভালো ছাত্র আছে, বাকি সবগুলো কি? দেখ বাবা, দোয়া করি তুমি অনেক দূরে গিয়ে যাও।
আরে আরে বন্ধু, বন্ধু ভালো?
এই কে তুই? যা।
আরে বন্ধু চিন্তা করছো না, আমরা একসাথে বন্ধু না হাই স্কুল।
না না, কোর্ট থেকে যে এগুলো আসে, যা যা যা।
আরে ভাই এক মোটর সাইকেল আর চারটে টাকা হয়, আমাদের কথা ভুলে গেলু।
টুকাই আমি টুকাই গেল। আরে বন্ধু, ওরে বন্ধু রে, মেলা দিন পর দেখা বন্ধু।
আরে আরে বন্ধু ভালো আছু?
হুঁ বন্ধু, সে কথা শুনিস না বন্ধু, লেখাপড়া ভালো ভালো লাগে না।
তোর এই অবস্থা কেন রে?
ওই স্কুল যাওয়ার সময় পেলা বেলা চলে যায়, আগে ছুটে হার আব্বা হাত বাইর থেকে বের দিছে, পেট লাগে লাস্টে যে বোতল ঘুরে ঘুরে প্রতিদিন খাই, বেশ সুন্দর দিন যা 7 দিন চলাও যায়।
তাই? ওরে ভাই, আরে ভাই, আরে সে আমার বল্টুর সাথে দেখা আসলে রে ভাই, বল্টুর যে ব্যবহার রে ভাই, আমার সিন মারি পারছো না।
তাই কেন
আরে অফিসার হয়েছে, গাড়ি হয়েছে, বুঝিস না?
অফিসার হয়ে গেছে?
হয় রে ভাই।
আরে বন্ধু, লাল তো পাইলট হবাই চাইছিল রে, দে তো ফোন দে তো, পাইলট হয়েছে নাকি, ফোন দে তো।
হয় তো রে। তাই থাম, এই ফোন ধরেছে রে ভাই। এ লালটু কোনটা তুই?
আমি তো বিমান চালাচ্ছি।
এ কত দূর রে ভাই?
আসি, তোরা কোথায় আছিস?
এ আমার খুদে বাসে মরে আছি।
আচ্ছা ওখানে থাক, আমি 5 মিনিটের মধ্যে ল্যান্ড করতেছি।
আচ্ছা আচ্ছা, এ আসবে রে 5 মিনিটের মধ্যেই।
করে এখনো যে আসলো না রে আমার বন্ধু বিমান লিয়ে।
থাম আরে না দেখি। এই সাউন্ড পাওয়া যাচ্ছে, আও যেমন হয় রে।
হয় হয়
আরে এই লালটু, তুই না বিমানে পাইলট?
এই যে আমার বিমান, এই বিমান আমি চালাই।
তাই নাকি? এই বিমান চালাচ্ছ এখন?
হয়।
ওরে আল্লাহ।
হ্যাঁ, এ তোর বিমান।
আরে বন্ধু দেখ রে, আমরা পড়ালেখা না করে কি ভুল করেছি রে ভাই।
হয় বন্ধু,
হয় হয়
দেখ বল্টু দেখিছু কি বড় অফিসার হয়েছে রে,
হয়।
হয়
আর দেখ তুই কি পাইলট হয়েছু, আর আমি কৃষি কাজ করে মরে যাচ্ছি। আর দেখ কি ঠোকাই।
হয় হয় বন্ধু।
আসলে বন্ধু, জীবনে যা ভুল করা করেছি করেছি।
হ্যাঁ, আমরা পড়ালেখা না করে খুবই ভুল করেছি ভাই।
আরে যদি আগে বুঝতো লেখাপড়া করলে যে এত শান্তি থাকা যায়।
সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, সবাই যেন পড়ালেখা করে ভাই, ছোট বাচ্চাদের যেন ভালোভাবে পড়ায়, আমাদের মতো যেন তারা আর এরকম ভাবে।